কাঁচা ডিমের গন্ধওয়ালা মেয়োনিজ আর না, বানিয়ে নিতে পারেন সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। এখন বাইরে আমরা যাই খাই না কেন, কিন্তু বাসায় খেলে সেটা অবশ্যই স্বাস্থ্যসম্মত ভাবে খেতে চাই। আর হচ্ছে কাঁচা ডিমের মেয়োনিজটায় কেমন যেন গন্ধ থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমি হচ্ছে আপনাদেরকে বানিয়ে দেখাবো সিদ্ধ ডিমের ভাইরাল মেয়োনিজ রেসিপি। তো আমি রেসিপি শুরু করতে যাচ্ছি, আপনারা আমার পাশেই থাকুন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো সিদ্ধ ডিমের মেয়োনিজ বানানোর জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে সিদ্ধ ডিম। তো আমি আজকে মাত্র একটা ডিম দিয়ে বেসিক মেয়োনিজটা বানাবো। তো সেটার জন্য একটা ডিম খুব সুন্দর করে ধুয়ে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে ডিমটাকে 4 পিস করে কেটে নিচ্ছি। চাইলে আস্ত দিয়ে দেওয়া যায়, কিন্তু আমি 4 পিস করে দিচ্ছি। তো মেয়োনিজ বানাতে আমার বেশি উপকরণ লাগবে না। এই প্রত্যেকটা উপকরণই হচ্ছে আমাদের ঘরের ভিতরেই আছে এবং প্রত্যেকের রান্নাঘরেই থাকে। তো যাই হোক, ডিমটা কেটে নেওয়ার পরে আমি হচ্ছে এখানে ব্লেন্ডারের যেটা দিয়ে জিরা গুঁড়ো করে বা হচ্ছে চাটনি বানায় সেই জারটা নিয়ে নিয়েছি। সেটার ভিতরে আমি দিয়ে দিলাম ডিমের পিসগুলো। এখন হচ্ছে একে একে বাকি উপকরণগুলো দিয়ে নিব। অনেকেই হয়তো এই পর্যায়ে বানিয়ে ফেলেছেন, কিন্তু আমি প্রথম বানাতে যাচ্ছি। তো এখানে আমি 1 চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া। এটা আমি ব্লেন্ডারেই গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে যেই পাউডার পাওয়া যায় বাজারে কিনতে সেটা দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ চিনি এগুলা হচ্ছে চেক করে করে তারপরে দিবেন, একবারেই বেশি বেশি দিয়ে দিবেন না। তো তারপরে হচ্ছে দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা হচ্ছে আমি এখানে পাউডার মিল্ক ব্যবহার করেছি, আর পাউডার মিল্কটাই লাগে মেয়োনিজ বানাতে। তো তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিব লেবুর রস। আমি 1 টুকরা লেবুর রস নিয়ে নিয়েছি। তো লেবুটা আমি কেটে নিয়েছি। তো একটা পিস আমি খুব সুন্দর করে চিপে তারপরে হচ্ছে রস বের করে নিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে লাগবে হচ্ছে ভিনেগার। তো ভিনেগার হচ্ছে আমি দিব প্রায় 1 টেবিল চামচের মতো। তো আমি 4 চামচ দিয়ে দিচ্ছি দেখে দুইবারে দিলাম। তো হচ্ছে দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে একটু বিট করে নিব। তো ঢাকনা দিয়ে দিলাম ব্লেন্ডারে। তো ঢাকনা দিয়ে আমি বিট করে নিয়ে আসি। দেখেন এটা এখানে কিন্তু আরও অনেক কিছু দেওয়া বাকি আছে। তো আমি হচ্ছে হাই হিট যেটা ব্লেন্ডারের হাই পাওয়ার যেটা, সেটা দিয়ে আমি 15 সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। এখন এখানে হচ্ছে আমি তেল দিয়ে দিব। আপনারা জানেন যে তেল ছাড়া মেয়োনিজ হয় না। এখানে আমি হচ্ছে 1 কাপের 4 ভাগের 1 ভাগ তেল লাগবে আর কি। তো আমি দুইবারে দিব তেলটা। তো তেল দিয়ে আবার আমি কয়েক সেকেন্ড বিট করে নিয়ে আসলাম। দেখেন এটা ক্রিমি ক্রিমি হয়ে আসছে অলরেডি। তো এটা একটু ঘন বেশি দেখে এখানে আমি একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা অবশ্যই জাল করে ঠান্ডা করে নেবেন। তো আবার বিট করে নিয়ে আসলাম আমি। তো দেখেন কতটা ক্রিমি হয়েছে। তো এখানে কিন্তু আমার দুইটা জিনিস ভুল হয়ে গিয়েছে দিতে, সেটা হচ্ছে চিনি এবং হচ্ছে রসুন। এখানে হচ্ছে একটা ডিমের জন্য এক কোয়া রসুন লাগবে। তো এখন হচ্ছে আমি রসুন আর চিনি দিয়ে আমি এটাকে আবার বিট করে নিব। তো কয়েক সেকেন্ড বিট করব। আর মেয়োনিজ কিন্তু একবারেই বিট করা যাবে না, আস্তে আস্তে বিট করতে হবে। আর ব্লেন্ডারের পাওয়ার হচ্ছে হাই পাওয়ারে থাকবে। তো এখন আমি একটু এই পর্যায়ে নেড়ে চেড়ে দিলাম। চিনি আর রসুন দেওয়ার পরে একটা ডিমের জন্য এক কোয়া রসুনই এনাফ। আর আপনি যদি বেশি ঝাঁঝালো চান সেই জন্য রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, মানে 2 কোয়া দিতে পারেন। এক ডিমের জন্য এক কোয়ার থেকে বেশি লাগে না। তো আমার মেয়োনিজ রেডি। তো এখন আমি এটাকে একটা ফ্রিজের ভিতরে পরিবেশন করব ঠান্ডা হওয়ার জন্য, কারণ ব্লেন্ডারে বিট করার ফলে মেয়োনিজটা একটু গরম আছে। তারপর হচ্ছে এটাকে আমি ঠান্ডা করে ঠান্ডা করে আমি এটাকে স্টোর করে নিব। তো দেখেন মেয়োনিজের ঘনত্বটা দেখেন কতটা ঘন হয়েছে, আর এত সুন্দর একটা স্মেল আসছে যেটা বলার বাইরে। আমার তো মনে হচ্ছে যে আমি এখনই খেয়ে ফেলি। তো পাউরুটি বলেন, তারপরে হচ্ছে স্যান্ডউইচ বলেন, তারপরে হচ্ছে বার্গার বলেন, এগুলোর সাথে হচ্ছে এই বেসিক মেয়োনিজটা খুবই টেস্টি হয় খেতে। তো এখন আমি এটাকে একটা পাউরুটির পিসের সাথে আমি এখনই আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো দেখেন কতটা ঘন হয়েছে, কতটা ক্রিমি হয়েছে মেয়োনিজ দেখতে। তো এখনই আমি এক পিস পাউরুটির উপর স্প্রেড করে আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়াম্মি হয়েছে। দেখেই মনে হচ্ছে যে এক্ষুনি খেয়ে নিই। দেখেন কতটা ঠিক হয়েছে, মেয়োনিজটা পাতলা হয়নি আর কোনো রকম গন্ধ নেই। আর হচ্ছে কখনোই আপনাদের কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করে খেতে হবে না, এরকম সিদ্ধ ডিম দিয়ে তৈরি করে খেতে পারেন। আর এটা হচ্ছে 15 দিনের মতো নর্মাল ফ্রিজে রাখতে পারবেন, যেহেতু এখানে সিরকা দেওয়া আছে তো এটা নষ্ট হবে না। 15 দিনের ভিতরে নর্মাল ফ্রিজে 15 দিন সংরক্ষণ করা যাবে। তো দেখেন মানে কতটা সুন্দর হয়েছে, আমার মনে হচ্ছে আমি এক্ষুনি খেয়ে ফেলি। তো এক্ষুনি আমি খাবো এটা। তো আর হচ্ছে এটাকে একটা শুকনো কাচের জারে আমি স্টোর করে নিব। তো এখানে একটা ডিমের জন্য যেই পরিমাণ হয়েছে এই জারটাতেই আমার হয়ে যাবে। এটা একটা কাচের জার। তো এখন আমি এটার ভিতরে এগুলোকে স্টোর করব। আর আগেই বলেছি যে এই মেয়োনিজটা 15 দিন পর্যন্ত আপনি ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু কোনো রকম কোনো গন্ধ নেই, কাঁচা তেলের কোনো গন্ধ নেই। আর হচ্ছে গোলমরিচ দেওয়ার কারণে এটার ভিতরে, গোলমরিচ আর রসুন দেওয়ার কারণে এটার ভিতরে খুবই সুন্দর একটা স্মেল আসছে। আর দেখেন কতটা ক্রিমি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো পুরোটা আমি ঢেলে নিচ্ছি। আর আজকের ভিডিওটা কিন্তু আমি কোনো কাটসাট করিনি, পুরোটাই আনকাট আছে। তো আনকাট অবস্থায় আমি আপনাদেরকে দিয়ে দিলাম, আমি এক সেকেন্ডের জন্য ভিডিওটা কোনো কাট করিনি। তো এই তো এই জারটা এখন আমি ফ্রিজে রেখে দিব। তো এইখানে হচ্ছে এক ডিমে এই পরিমাণ হয়েছে। তো আপনারা চাইলে বেশি ডিম দিয়ে করতে পারেন, আমি প্রথম বানিয়েছি দেখে এক ডিম দিয়ে বানিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটি, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে।